আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম। বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন সব কটি ভিডিও পেতে, আর ফেসবুকে বন্ধুরা শেয়ার করবেন। বন্ধুরা, ঢাকার বাইরে যারা দোকানদারি করেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। যারা পাইকারি দোকানে বসে পণ্য কিনতে চান হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাদের জন্য আজকে এই ভিডিওটি। ঢাকা আসতে যাদের খুব কষ্টকর বা আসাটা অসম্ভব, তাই তাদের জন্য মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ইনশাল্লাহ। তাই আপনি হাতে বসেই পণ্য কিনতে পারবেন পাইকারি দামে দোকানে বসে। বন্ধুরা, এটা হচ্ছে এই সবগুলো ফ্যানের সার্কিট, চায়না ফেনের সার্কিট, এগুলো বিভিন্ন রকম আইটেমে নিয়ে আসলাম আমি। তাই এটা হলো power circuit seven point eight volt one point five ampere six volt power bank সার্কিটটা যেটা দেখতে পাচ্ছেন, seven point eight volt one point five ampere একটি প্যাকেটে থাকে এরকম সাদা প্যাকেট। এটা হচ্ছে বন্ধুরা যারা পাইকারি নব্বই টাকা পিস, এটা নব্বই টাকা হলে পঞ্চাশ পিস একশো পিস যার যে পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, তিরিশ পিস নব্বই টাকা। আর বন্ধুরা, এটা হচ্ছে five volt two ampere, sorry পনেরো ভোল্ট টু এম্পিয়ার। এটা বন্ধুরা পনেরো ভোল্ট টু এম্পিয়ার, এটা চায়না একটি সার্কিট দেখতে পাচ্ছেন। এটা বন্ধুরা একশো বিশ টাকা পাইকারি, একশো বিশ টাকা পিস চায়না সার্কিট। এগুলো ফ্যানের সার্কিট একশো বিশ টাকা পঞ্চাশ পিস তিরিশ পিস যার যে কো পিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন। পনেরো ভোল্ট টু এম্পিয়ার একশো বিশ টাকা পিস ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে। বন্ধুরা, এটা এই সেভেন পয়েন্ট এইট ভোল্ট তিরিশ watt, seven point eight volt তিরিশ ওয়াট। এটা এটা প্যাকেট থাকবে এইভাবে বন্ধুরা, চায়না একটি প্যাকেট। এটা সেভেন পয়েন্ট এইট ভোল্ট তিরিশ ওয়াট চায়না ফ্যানের সার্কিট, এটা দেখতে পাচ্ছেন চায়না। এটা বন্ধুরা দুশো আশি টাকা, দুশো আশি টাকা হলে সারা দেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের পৌঁছে দিয়ে থাকি এই সার্কিটগুলো। আর বন্ধুরা পনেরো ভোল্ট তিরিশ এম্পিয়ার, এটা three three ampere power সুপারলি পনেরো ভোল্ট তিরিশ এম্পিয়ার এই সার্কিটটা, ওয়ালটনের বড়টা, ওয়ালটনের বড় এটা পনেরো ভোল্ট তিরিশ এম্পিয়ার, এটা দুইশো তিরিশ টাকা পিস। যা যে কো পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস। এইগুলো পনেরো ভোল্ট থ্রি এম্পিয়ার দুইশো তিরিশ। আর বন্ধুরা এটা হচ্ছে তেইশ উনানব্বই ফোর, তেইশ উনানব্বই ফোর প্লাস এল। এটা আপনার যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিট, এটা আপনার দুই সার্কিট। এটা হচ্ছে বন্ধুরা একশো সত্তর টাকা পিস, দশ পিস বিশ পিস তিরিশ পিস যা যে পিস লাগে একশো সত্তর টাকা পিস, তেইশ উনানব্বই এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন। আর এটা বন্ধুরা seven point eight volt two ampere, এই প্যাকেটটি দেখতে পাচ্ছেন seven point eight volt two ampere. এটা এটা হচ্ছে বন্ধুরা একশো
রাডু
পাঁচ টাকা পিস, একশো পাঁচ টাকা পিস। যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য seven point eight volt two ampere. আর বন্ধুরা উনতিরিশ ছাব্বিশ এটা হলো প্যাকেটটা দেখতে পাচ্ছেন, উনতিরিশ ছাব্বিশ মডেল। এটা এটা সুইচ হচ্ছে তিনটা সুইচ এবং এলইডি লাইট। এটা হচ্ছে বন্ধুরা দুইশো টাকা পিস, এটা দুইশো টাকা পিস। আর বন্ধুরা এটা হচ্ছে তেইশ একানব্বই, দেখতে পাচ্ছেন তেইশ একানব্বই, এটা চার সুইচ, এটা একশো আশি টাকা পিস, একশো আশি টাকা। আর বন্ধুরা এগুলো এই যে অটোকাট তিনশো ছাব্বিশ, এই ছয়শো দুই, ছয়শো দুই model AutoCAD, China AutoCAD hundred percent এক নম্বর। এটা চায়না অটোকাট, এটা আপনার দুইশো আশি টাকা পিস। দুইশো আশি টাকা হলে হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমি এই অটোকাটটি পৌঁছে দিয়ে থাকি। এটা একশো পার্সেন্ট কাজ করে, এটা বাহাত্তর ভোল্ট পর্যন্ত কাম করবে, এটা বারো ভোল্ট থেকে দুইশো দুইশো আশি টাকা পিস। আর বন্ধুরা এগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা অনেক ধরনের সার্কিট আমার কাছে আছে। এটা মশা মারার ব্যাটের সার্কিট, এটা মশা মারার ব্যাটের সত্তর টাকা পিস, সত্তর টাকা মশা মারার ব্যাটের সার্কিট সত্তর টাকা। Type C type type B, এটা দেখতে পাচ্ছেন টাইপ বি টাইপ সি। এগুলো আপনার টাইপ সি হচ্ছে আপনার পনেরো টাকা পিস, টাইপ বি হচ্ছে আপনার দশ টাকা পিস। একশো পিস পঞ্চাশ পিস যা লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। তাই ইনশাল্লাহ হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে এই মালগুলো আমি পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ, তাই অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।